তো বন্ধুরা, এখানে কি কি সবজি নিয়েছি তোমাদের বলে দিই। তো নিয়েছি কচি কচি নিম পাতা, আর এই নিম পাতাগুলো দিয়ে যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটার নাম হচ্ছে নিম ঝোল। তো নিম ঝোল অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। তো নিম বেগুনটাই বেশিরভাগ সবাই পছন্দ করে। তো এখানে নিয়েছি বেগুন, কাঁচা কলা, শিম, একটা আলু। তো এই দিয়ে বানাবো আজকে নিম ঝোল। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবজিগুলো সব কুচিয়ে নিলাম, নিম পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। আর মশলা নিয়েছি একটু সর্ষে বাটা, এখানে আমি লঙ্কা দিইনি। এবার আমি উনুন জেলে বসিয়ে দিলাম। কড়াইয়ে একটু তেল দিয়েছি। প্রথমে নিম পাতাগুলো ভেজে নিচ্ছি। আর নিম পাতাগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে নিম পাতাগুলো ভাজবো। কড়াইয়ে দিয়ে দিলাম দুটো চারটে পাঁচফোড়ন। এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম তেলের ওপরে। তো সবজিগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কষে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি জল, আর জলটা একটু বেশি করে দিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার মতন। তো জল দেওয়া হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি নিম পাতা ভাজাটা আর সর্ষে বাটাটা পরে দেব। তো সবজি কিছুটা সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখনও সবজি গলবে। এবার দিয়ে দিলাম নিম পাতা ভাজা, ভালো করে মিশিয়ে নিলাম ঝোলের মধ্যে। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি এবার সর্ষে বাটা। সর্ষে ভালো করে মিশিয়ে নেব ঝোলের মধ্যে। আর নিম পাতাটা দেওয়ার ফলে ঝোলটা তিতো হয়ে যাবে, আর এই ঝোলটা তিতো হওয়াতে খেতে খুব স্বাদ লাগবে। আর এটা খেলে পরে পেট ঠান্ডাও থাকে। তো গরম পড়ছে এখন, তো কচি নিম পাতা এভাবে নিম ঝোল বানিয়ে খেলে পরে খুবই উপকার পাওয়া যাবে। ঢাকাটা খুলে দিলাম। তো এবার দেখে নিচ্ছি সবজিগুলো গলে গেছে কি না। তো সবজিগুলো খুব ভালোভাবে গলে গেছে। তৈরি হয়ে গেল নিম ঝোল। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ।